সন্তান আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া অনেক বড় একটি নিয়ামত এবং আমাদের জন্য আমানত স্বরূপ। এই সন্তানকে অনেকেই হেলার চোখে দেখেন। বিয়ের পরে অনেকেই আনপ্ল্যান ভাবে বেবি হয়ে যায়, তো তাদের ক্ষেত্রে বেবিকে অনেক অবহেলা করে মা বাবা সবাই। অনেকেই মিসক্যারেজ করে ফেলছে বা অ্যাবর্শন, তারা ইচ্ছা করে সন্তানটাকে নষ্ট করে ফেলছে। সন্তান নষ্ট করা মানে আপনি একটা মানুষকে খুন করে ফেলছেন। এটি কিন্তু অনেক মারাত্মক একটি বিষয়। এটি নিয়ে কখনোই অবহেলা করা উচিত না। এখনকার সময়ে সব থেকে বেশি কিন্তু ইনফার্টিলিটির রেটটা বেড়েছে, হয়তোবা এই কারণেই বেড়েছে, কারণ সন্তানকে সবাই একটা ফেলনা মনে করে, তাদের ইচ্ছা হলো না, তারা রাখলো না, নষ্ট করে ফেললো। এই জিনিসগুলো নিয়ে কিন্তু অনেক রোগী আমরা পেয়ে থাকি। এবং সন্তান হওয়ার পরে 6 মাস, 7 মাস, 8 মাস বয়স, কিন্তু মা সন্তানকে দেখতে পারছে না, মা সন্তানকে সহ্য করতে পারছে না, কাছে রাখছে না। এগুলো খুবই অমানবিক। আপনারা যেহেতু এখন অনেক আধুনিক যুগ, আপনারা প্ল্যান করে সবকিছু আগাতে চান, তাহলে প্ল্যান করে হলেও আপনাকে সন্তান নিতে হবে। এবং সন্তান নেওয়ার পরে তার যে ভরণ পোষণ, তার প্রতি যে মা বাবা হিসেবে আপনাদের দায়িত্ব, কর্তব্য, আদর সোহাগ দেওয়া বা তাদেরকে স্নেহ মায়া মমতা দেওয়া, এগুলো কিন্তু করতেই হবে। না হলে আদারওয়াইজ শুধু শুধু একটা সন্তান নিয়ে তার জীবন নষ্ট করবেন না বা তাকে মানসিকভাবে টর্চার করে একটা অসুস্থ প্রজন্মর জন্ম দিবেন না।